প্রাণী জগৎ বিশাল, বৈচিত্র্যময় এবং এখনও অজানা রহস্যে ভরা। সমুদ্র, স্থলভাগ বা আকাশ, সব জায়গাতেই এমন অসংখ্য প্রজাতি রয়েছে যাদের বৈশিষ্ট্য এখনও বিজ্ঞানীদের জন্য এক রহস্য। আজ আপনাদের পরিচয় করিয়ে দেব তিনটি আশ্চর্য প্রাণীর সাথে, যারা দেখতে যেন কোনো কল্পকাহিনী থেকে উঠে আসা, অথচ পুরোপুরি বাস্তব। মেল্টিং ফিশ। দুই হাজার আঠারো সালে গবেষকরা পেরুর উপকূলের আতাকামা ট্রেঞ্চে আবিষ্কার করেন একটি নতুন স্নেইলফিশ প্রজাতি। এই প্রাণীটি সমুদ্রের অতল গভীরে বাস করে, যেখানে মানুষের জন্য চাপ অকল্পনীয়। এই কঠিন পরিস্থিতির সাথে মানিয়ে নিতে মাছটি নিজের দেহকে তৈরি করেছে সম্পূর্ণ জেলির মতো, যেখানে কঠিন হাড়ের কাঠামো প্রায় নেই বললেই চলে। যখন গবেষকরা সাত হাজার মিটার গভীরতা থেকে মাছটি তুলতে যান, তখন সেটি এত দ্রুত গলে যায় যে বিজ্ঞানীদের মনে হয় যেন মাছটি গলতে শুরু করেছে। ফলে আজও এই মাছটিকে জীবিত অবস্থায় ভালোভাবে অধ্যয়ন করা সম্ভব হয়নি। লাগুন বাবল। দুই হাজার সতেরো সালে কানাডার ভ্যাঙ্কুভারে একটি ল্যাগুনে গবেষকরা খুঁজে পান এক অদ্ভুত জীব। এর দেহ ছিল জেলির মতো এবং দেখতে ছিল মস্তিষ্কের মতো। পরবর্তীতে জানা যায় এটি একটি ব্রায়োজোয়ান, অর্থাৎ অনেক ক্ষুদ্র জীবের একটি উপনিবেশ। একটি মাত্র জীবাণু ইয়েদ আকারে এতটাই ক্ষুদ্র যে চোখে দেখা যায় না। এই প্রজাতিকে খুঁজে পাওয়া কঠিন, কারণ এরা পাথরের মতো মনে হতে পারে। যদিও এরা দেখতে ভয়ঙ্কর, বাস্তবে এরা কেবল প্ল্যাঙ্কটন এবং শৈবালদের জন্য হুমকি। পাইরোসোমাস অমর উপনিবেশ। নিউজিল্যান্ডের উপকূল এবং পর্তুগালের আজোরেস দ্বীপপুঞ্জের আশেপাশে দেখা যায় পাইরোসোমাস নামে পরিচিত প্রাণীগুলো। তাদের দেহ টিউব আকৃতির, ফাঁপা এবং দৈর্ঘ্যে কয়েক মিটার পর্যন্ত হতে পারে, যা দেখতে বিশাল এক কিমির মতো। কিন্তু আসলে এটি অসংখ্য টিউনিকেট প্রজাতির এক যৌথ উপনিবেশ। তারা ভয় দেখালেও কামড়ায় না বা বিষ ধারণ করে না। বিশেষজ্ঞরা মনে করেন পাইরোসোমাস উপনিবেশগুলো একরকম অমর, কারণ এরা ক্রমাগত নিজেদের প্রতিলিপি তৈরি করতে সক্ষম। এরা আট মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এবং মজার ব্যাপার হল, এখনও পর্যন্ত এদের নিয়ে গভীরভাবে গবেষণা করা সম্ভব হয়নি। এই প্রাণীগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না।